এই মুহূর্তে সবচাইতে বড় খবর দর্শক বন্ধুদেরকে জানিয়ে রাখি, দেগঙ্গায় কৃষি সমবায় সমিতির নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় সিপিআইএম প্রার্থীরা জয়ী লাভ করেছে, এমনটাই খবরের ইঙ্গিত আপনাদেরকে দিলাম। বঙ্গে তাহলে কি কৃষি সমবায় নির্বাচনে কি লাল ঝান্ডার দাপট? তাই স্পষ্ট আরও একবার পশ্চিমবঙ্গের মাটিতে লাল ঝান্ডার কৃষক আন্দোলনটার কি প্রভাব পড়ল? কৃষি সমবায় সমিতির নির্বাচনে মোট আসন সংখ্যা 50-এর মধ্যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় 44 আসনে বামেদের বিপুল জয় জয়কার। আর এই জয়ী প্রার্থীরা জানিয়েছেন, এই রাজ্যের শাসক দলের হেভিওয়েট নেতা থেকে মন্ত্রীরা এবং কৃষকের সঙ্গে তাদের কোনো সংস্থা বা কোনো রকমে তাদের সমবায়ের সঙ্গে তারা যুক্ত ছিল না, তাই তাদের সংগঠন দুর্বলিত হচ্ছে। কার্যত দেগঙ্গার মাটিতে দাঁড়িয়ে কিন্তু সেই রকম প্রভাব লাল ঝান্ডার, তা বিস্তারিত আপনারা কমেন্ট বক্সে রীতিমতো আমাদেরকে জানাতে পারেন। তবে দীর্ঘ সময় 2025-এর যে নির্বাচনীয় ভোট কৌশলী হিসেবে বামেদের কি উদ্যোগ হতে পারে, সেটাই কিন্তু কৃষি সমবায় সমিতির নির্বাচনে আমরা দেখেছিলাম। সোমবারে যে ফলাফল, সেই সোমবারের দিনের যে ফলাফলের আপডেটের গত মানুষজন বিগত দিন থেকে কতটা সিপিআইএম পার্টির ওপর ভরসা রাখতে চলেছে, এটাই শুধু সময়ের অপেক্ষা বলে মনে করানো হচ্ছে। ভিডিওটা খুবই ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন, টেনে দেখবেন না, স্কিপ করবেন না। অন্তত 2 থেকে 2.5 মিনিট অন্তত ভিডিওটা দেখবেন দর্শক বন্ধুগণ। বাংলাতে তাহলে দেগঙ্গার মাটিতে দাঁড়িয়ে আর এই বিষয়টা সিপিআইএম যুবদের কিন্তু রীতিমতো ঢল। আপনাদেরকে সেইগুলো খুবই সরজমিনে আমরা বলতে চাই যে কৃষি সমবায় সমিতির নির্বাচনটা হচ্ছে একটা রূপরেখা বা মানচিত্র হিসেবে দেগঙ্গার মাটিতে দাঁড়িয়ে সেটাই একটা বিস্তারিতভাবে যে রিপোর্ট তথ্য অনুযায়ী বা বিশ্লেষণ রাজনৈতিক সমীকরণে যে ধারণা তথ্য বিশ্লেষণ করে ত্রিপুরার মাটিতেও দাঁড়িয়ে কিন্তু বামেরা শক্তি প্রয়োগ করলেও বামেরা কিন্তু এবার পশ্চিমবঙ্গের দেগঙ্গার মাটিতে দাঁড়িয়ে কিন্তু কার্যত রাজনৈতিক মহলের দাপট। 50 আসনের মধ্যে 44 আসনে তারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় সিপিআইএম জয়ী হয়েছে। কেন রাজ্যের শাসক দল তৃণমূল প্রার্থী দিতে পারেনি সেটা একটা অজুহাত রয়েছে। কার্যত এটা কৃষকদের নির্বাচন এক কথায় বলাই যেতে পারে। আর দীর্ঘ সময়ে মানুষের রায় বা জনগণের গর্জনে তাই পরিস্থিতি 2025-এর মঙ্গলবারের দিনেও কার্যত কিন্তু বামেদের যে ঝড়, আর সেটাই কার্যত 2026-এ বাংলার মসনদ কতটা উজ্জীবিত হয়ে শাসক দলকে টেক্কা দিতেই এবার বিরোধী রাজনৈতিক দলগুলো শক্তি প্রয়োগ মাটিতে দাঁড়িয়ে কিন্তু কার্যত এই রাজ্যের শাসক দল তৃণমূলকে পিছনে ফেলে সিপিআইএম প্রার্থীদের বিপুল জয়ের সমবায় সমিতির নির্বাচন দেগঙ্গার মাটিতে দাঁড়িয়ে। তবে হ্যাঁ, এই দেগঙ্গার মাটিতে দাঁড়িয়ে রাজনৈতিক সমীকরণ, এটা কোনো পৌরসভা নয় যে ছাপ্পা মারবো, ভয় দেখাবো, ভয় ভীতু দেখিয়েবো, কিন্তু এবার তৃণমূল পার্টিকে মানুষ এবার ত্যাগ করছে, এই কথা বলা যেতে পারে। দেগঙ্গার কৃষি সমবায় সমিতির নির্বাচনে 44 আসনে বাম যুব অর্থাৎ সিপিআইএম সংগঠনের বিপুল জয়ের বাজিমাত। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ধন্যবাদ দর্শক বন্ধুগণ।